হ্যালো এভরিওয়ান, আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি মুরগি দিয়ে ঝোলা খিচুড়ি তৈরি করব, অর্থাৎ মুরগি দিয়ে আমি নরম খিচুড়ি তৈরি করব। প্রথমেই আমি মুরগি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, তারপর আমি পিস পিস করে মুরগিটা কেটে নিচ্ছি, যাতে করে মুরগিটা আমি ছোট করে কেটে নিব। যেহেতু নরম খিচুড়ি, প্রত্যেকটা রাইসের সাথে বা চাউলের সাথে যেন মুরগির অংশগুলো মিশে যায়। আমি ছোট ছোট করে কেটে নিব। নাড়ি বুড়িগুলো আমি আলাদা করে নিচ্ছি, এগুলো পরে ফেলে দিব। আমার মুরগিগুলো পিস পিস কাটা হয়ে যাচ্ছে। অবশ্যই ভালোভাবে পরিষ্কার করতে হবে মুরগিটা। ভিডিওটি বড় হবে তাই আমি স্কিপ করে নিচ্ছি, আপনারা মুরগিটা ভালোভাবে পরিষ্কার করে নেবেন। এখন আমি গরম পাতিলে 1 লিটার তেল দিয়ে দিচ্ছি, কারণ আমার 3 কেজি রাইস আর 4 কেজি মুরগি, কমপক্ষে 1 লিটার তেল দিতে হবে। আমি সরিষার তেল দিচ্ছি। এর আগে কিছু পরিমাণ আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিতে হবে। আমি তেজপাতা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। সেই সাথে আমি দিয়ে দিচ্ছি দারচিনি, আপনার পরিমাণ মতো দিয়ে দিবেন। আমি দিয়ে দিচ্ছি এলাচ, 10 থেকে 15টি এলাচ দিয়ে দিচ্ছি। পাশেই আমি মুগের ডাউল ভেজে রেখে দিচ্ছি। আমি একটু নাড়াচাড়া করে নিব।
দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা এবং কাঁচামরিচ বাটা। আপনারা আপনাদের স্বাদ মতো বা আপনাদের ঝাল অনুযায়ী কাঁচামরিচ দিয়ে দিবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। সুন্দরভাবে নেড়ে চেড়ে দিতে হবে যাতে করে প্রত্যেকটা মশলা ভালোভাবে মিক্সড হয়। ভালোভাবে নাড়তে হবে যেন পাতিলে না ধরে। এখন আমি শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে দিব মুরগির মশলা এক প্যাকেট, দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে যাতে করে মশলাগুলো পাতিলে ধরে না যায়। মশলাগুলো মিক্সড করাই কঠিন কাজ, খুবই ভালোভাবে মেশাতে হবে। দেখেন আমার মশলা থেকে তেলটা ছেড়ে দিছে। ভালোভাবে যখন তেলটা ছেড়ে দিবে তখন মাংসগুলো দিয়ে দিতে হবে। ভিডিওটি স্কিপ হয়ে গেছে, মাংস দিয়ে দিছি। দেখেন মাংসগুলো খুব সুন্দরভাবে মশলার সাথে মিশে গেছে। সুন্দরভাবে মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে। ভিডিওটি স্কিপ করে ফেলেছি। আমি চাউল ডাউল দিয়ে দিয়েছি। দেখেন আমি টোটালি সব কিছু দিয়ে ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এখন আমি ভালোভাবে নেড়ে দিয়ে দিব, নাড়াচাড়া করে নিব।
চাউল মোটামুটি 50% সিদ্ধ হয়ে গেছে। অবশ্যই কিন্তু এটা ঝোলা খিচুড়ি অর্থাৎ নরম খিচুড়ি তৈরি হবে, সেজন্য আপনাকে চাউল যদি 3 কেজি হয় আপনাকে পানি দিতে হবে কমপক্ষে 8 থেকে 9 কেজি। সেই সাথে আছে আপনার মুরগির মাংস। পানির পরিমাণটা 3 ডাবল রাখতে হবে। আমার মাংস এবং চাউল 90% সিদ্ধ হয়ে গেছে, অর্থাৎ আমি খিচুড়িটা পাতিলটা নামিয়ে রাখবো। বাকি যে 10% রয়েছে সেটা কমপ্লিট হয়ে যাবে। আমার খিচুড়ি সম্পূর্ণ হয়ে গেছে। দেখেন কত সুন্দর হয়েছে খিচুড়িটা, খুব সুন্দর হয়েছে এবং ঘেরানটাও সুন্দর হয়েছে, খেতে মজা লাগবে ইনশাল্লাহ। আপনারা এভাবে খিচুড়ি তৈরি করতে পারবেন। দেখতেই পারতেছেন খিচুড়ি, নরম খিচুড়ি।